আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। অনেকদিন পর আপনাদের সঙ্গে একটি নতুন ফ্রেশ ভ্লগ শেয়ার করছি। এই কদিন ধরে শেয়ার করছিলাম চাচুর বাসায় যখন আমি আর আমার ছোট ভাই গিয়েছিলাম তখনকার ধারণ করা কিছু ভিডিও। আমার ছোট্ট কাজিন ব্রাদার ইঝান, তাকে নিয়ে কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিও ধারণ করে রেখেছিলাম আপনাদের সঙ্গে, সেগুলো এতদিন ধরে শেয়ার করে আসছিলাম। তো আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটা রেগুলার ভ্লগ শেয়ার করি। চাচুর বাসায় আমরা গিয়েছিলাম 28 এপ্রিল রাত্রের দিকে, আর সেখান থেকে আমরা আমার এখানে, মানে আমি সাভারে যেখানে থাকি, এখানে এসেছি 2 তারিখে। 2 তারিখে আসার পর কিছু বাজার সদাই আসার পথে করে নিয়ে আসলাম। তো তখন কিছু ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম, সেগুলোই এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পারছেন মাছ কিনে এনেছি, এপাশ থেকে পেঁয়াজ, আলু, ডিম, সরিষার তেল, এ সমস্ত কিছু তো আছেই। আর এখান থেকে দেখতে পারছেন দুধ নিয়ে এসেছি, দুধটা ফ্রিজিং করা ছিল সেজন্য একদম বরফ হয়ে আছে। এপাশ থেকে দেখতে পারছেন টমেটো কিনে এনেছি, যেহেতু মাছ রান্না করব টমেটো লাগবে। আর এখান থেকে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই সমস্ত কিছু নিয়েছি। আর এই যে দেখতে পারছেন দুধটা একদম বরফ হয়ে আছে। এটাকে এখন পানির মধ্যে একটু ভিজিয়ে রাখবো, তারপর গললে তখন এটা জাল করে নেব। তো ছোটো ভাই যেহেতু আমার সঙ্গে আছে, তো তার জন্য মূলত এই দুধটা কিনেছি, দুজন মিলেই খেতে পারবো। এখানে হাফ কেজি পরিমাণ দুধ আছে, বেশি করে নিলে আবার দেখা যাবে যে নষ্ট হচ্ছে, কারণ আমার ছোটো ভাই আর আমি, আমরা দুজনেই, তো অত বেশি পরিমাণে নেওয়ার তো কোনো প্রয়োজন নেই। আর এখান থেকে চিড়া নিয়েছি, প্রাণের যে চিড়াটা রয়েছে সেটা। এই চিড়া দিয়ে চিড়ার পোলাও করলে দারুণ লাগে। তো যাই হোক, এটা এক প্যাকেট কিনে রাখলাম, কখন কি খেতে ইচ্ছে করে, তো সেই জন্যই আসলে এটা সঙ্গে রাখা। তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এবার ওই যে মাছটা কিনে এনেছি সেটাকে কাটতে হবে। দোকান থেকে মাছটা কেটে আনতে চেয়েছিলাম, কিন্তু দোকানদার বলছিল যে তাদের মাছ কাটার জন্য যে বটিটা থাকে সেটা নাকি নেই। তো এখন কি আর করার, বাসায় মাছ কাটার মতো আমারও কাছে কোনো বটি নেই। এখন কি করার, চাকু কাঁচি যা আছে সে সমস্ত কিছু দিয়ে মাছটা কাটলাম। আমি প্রথমবার এত বড় মাছ কাটলাম এবং কিভাবে কাটবো সেটাও বুঝতে পারছিলাম না। আম্মুকে ফোন দিয়ে বললাম, আম্মু বলল যে যেহেতু পাঙ্গাস মাছ এটা, তো এটার মধ্যে অনেক তেল থাকে, এই মাছটা একটু পিচ্ছিল টাইপের হয়, তো এটার মাথাটা আসলে নেওয়ার মতো কিছুই নেই, মাথাটা ফেলে দিয়ে বাদ বাকিটুকু একটু পিস পিস করে কেটে নাও। তো আমি সেভাবেই কেটে নিলাম, যেহেতু কখনোই কাটিনি। আর পাঙ্গাস মাছটা খেতে আসলে আমি পছন্দ করি, আমার ছোটো ভাইও খেতে পছন্দ করে। তো আম্মু বলছিল যে এটা কিন্তু রান্নার অন্য প্রসেস আছে, খুব ভালোভাবে রান্না না করলে কিন্তু মজা হবে না। তারপর আমি বললাম সমস্যা নেই, এটা হচ্ছে আমি ইউটিউবে একটা রেসিপি দেখেছি, সেই রেসিপি ফলো করে রান্না করব। তো কিভাবে পাঙ্গাস মাছটা আমি রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আমার এই মাছ কাটাটা কেমন হলো, আমি কিন্তু কাটতেই পারছিলাম না মাছটা, একদম চাকু দিয়ে কাঁচি দিয়ে এভাবে কেটেছি, উঁচু নিচু হয়েছে, তারপরেও কাজটা যে আমি করতে পেরেছি এবং প্রথমবার মাছ কাটলাম, তো এই জন্য আমি নিজের কাছে মানে কাটাটা যেমনই হোক না কেন, সম্পন্ন যে করতে পেরেছি কাজটা, এই জন্য আমি নিজের কাছে অনেক বেশি স্যাটিসফাইড। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আম্মু বলছিল এই মাছটা একটু ভেজে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, কিন্তু আমি ইউটিউবে একটা রেসিপি দেখেছিলাম টমেটো দিয়ে এই মাছের একটা অন্য রকমের ডিশ, সেটা করতে ইচ্ছে হচ্ছে। তো আগামীকালকে আপনাদেরকে সঙ্গে নিয়ে রান্না করবো এই মাছটা। আমি আজকে রান্না করবো, বাট ভিডিওটা আগামীকাল শেয়ার করব। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।